কি আওয়াজটা দারুণ না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another video. কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো আজকে চলে এলাম একটা ভাইরাল রেসিপি নিয়ে। রেসিপিটা যেহেতু আলুর, প্রথমে দেখলেন আমি আলুগুলো ছিলে নিলাম। এবার আলুগুলো কেটে ধুয়ে সিদ্ধ করে নিব। নর্মালি সিদ্ধ করে ছিলে নিলেও অসুবিধা নেই। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটি প্লেটে ঢেলে নিয়ে আলুগুলো গ্রেট করে নিব। মানে ভালো করে ম্যাশ করে নিলেই হবে, যাতে করে কোনো দানা দানা না থাকে। তো আমার কাছে আলু ম্যাশার নেই, তাই আমি গ্রেট করে নিচ্ছি স্মুথ হওয়ার জন্য। এবার একে একে দিয়ে দিব চিলি ফ্লেক্স, লবণ, ভাজা মশলার গুঁড়ো আর বেশ অনেকটা কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে মথে নিব মিক্সচারটা স্মুথ হয়ে যাওয়া পর্যন্ত। এবার একটা প্লেটে সামান্য তেল মুছে নিয়ে আলুর ভর্তাটাকে এভাবে একটা শেপ দিয়ে নিব। এটা যাতে সেট হয়ে যায় এজন্য দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিব, যাতে এটা কাটতে সুবিধা হয়। এবার ফ্রিজ থেকে বের করে লম্বা লম্বা করে স্টিকের মতো করে কেটে নিব। এবার ভাজার পালা। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিব তেল, ডুবো তেলে ভাজতে হবে। একে একে স্টিকগুলো তেলে ছেড়ে দিব। এটা কিন্তু একটা ভাইরাল রেসিপি, যারা এই রেসিপিটা ট্রাই করেছে সবাই ভালো সাড়া পেয়েছে। কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব একদম লাল হয়ে যাওয়া পর্যন্ত। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য অল্প করে বানিয়েছিলাম, বাট এতটাই টেস্টি হয়েছিল যে আমি ভাগিয়ে পাইনি। কম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এবার তেল সোক করার জন্য টিস্যুর ওপর তুলে নিব। ব্যাস, হয়ে গেল আমার ভাইরাল পটেটো স্টিকস। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
দারুণ।